পশ্চিমবঙ্গে কবে থেকে বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর শুরু হবে, তা নিয়ে আপাতত কিছু জানাল না নির্বাচন কমিশন। রবিবার দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, পশ্চিমবঙ্গ এবং অন্যান্য রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা কবে হবে তা যথাসময় ঘোষণা করা হবে। উল্লেখ্য, 2026 সালের মার্চ মেতে পশ্চিমবঙ্গের পাশাপাশি কেরল, তামিলনাড়ু, অসম এবং পুদুচেরিতে বিধানসভা নির্বাচন হবে। তারই মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ তুলেছিলেন, তাতে মান্যতা দিল কমিশন। মমতা অভিযোগ করেছিলেন, বাংলার ভোটারের এপিক নম্বর গুজরাট বা হরিয়ানার মতো রাজ্যের ভোটারের সঙ্গে মিলে যাচ্ছে। পুরোটার পিছনে চক্রান্ত আছে বলে অভিযোগ করেছিলেন। মমতার সেই চক্রান্তের অভিযোগ না মানলেও ডুপ্লিকেট এপিক নম্বরের সমস্যার কথা স্বীকার করে নিয়েছে কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, পশ্চিমবঙ্গের এক ব্যক্তির যা এপিক নম্বর ছিল, হরিয়ানার একজনেরও তাই ছিল। অর্থাৎ একই এপিক নম্বরে দুজন ব্যক্তির নাম ছিল। গত মার্চে সেই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছিল। তারপর পুরো দেশে সেই সমস্যার সমাধান করা হয়েছে। দেশে প্রায় 3 লাখ ভোটারের এপিক নম্বর একই ছিল। তাদের এপিক নম্বর পাল্টে দেওয়া হয়েছে, যাতে একই নম্বরে দুজনের নাম না থাকে। সেই সঙ্গে আরও একটি বিষয় তুলে ধরেছেন মুখ্য নির্বাচনী কমিশনার। তিনি জানিয়েছেন, কারও নাম যদি একাধিক জায়গার ভোটার তালিকায় থাক, তাহলে এরকম সমস্যা হতে পারে। তাদের এপিক নম্বর আলাদা। অর্থাৎ ব্যক্তি একজন, এপিক নম্বর অনেক। তিনি বিভিন্ন জায়গায় থেকেছেন আর সেখানে ভোটার তালিকায় নাম তুলেছেন। অন্যত্র নাম বাদ দেওয়ার জন্য আবেদন করেননি। আগে সেই সমস্যার সমাধান করা হয়নি বলে দাবি করেছেন মুখ্য নির্বাচনী কমিশনার। তারই মধ্যে বিহারে তড়িঘড়ি এসআইআর করা হয়েছে বলে যে অভিযোগ উঠেছে, তা নিয়েও পাল্টা জবাব দিয়েছেন মুখ্য নির্বাচনী কমিশনার। তিনি প্রশ্ন তুলেছেন, নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধন করা উচিত নাকি ভোট হয়ে যাওয়ার পরে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, তড়িঘড়ি এসআইআর করার দাবি পুরোপুরি ভিত্তিহীন। প্রতিটি নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধন করা কমিশনের আইনি দায়িত্ব।